আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের দেখাবো Hamster Kombat কত টাকা দিবে তোমাদের। তো তোমরা প্রত্যেকে এই টোকেনটা পেয়ে গেছো, সে টোকেনটা ভাঙিয়ে তোমরা কিভাবে টাকায় কনভার্ট করবে সেটাই তোমাদের দেখাবো এবং কত কয়েনে কত টোকেন পাবে সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো ভিডিও যারা নতুন এসেছিল চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবা। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে যাব এই যে ইয়ারড্রপ অপশনে, ইয়ারড্রপ অপশনে আমাদের মূল কাজ। তো ইয়ারড্রপ অপশনে চলে যাব। ইয়ারড্রপ অপশনে এই যে দেখতেছো আমাদের কয়েন দিয়ে দিয়েছে তারা। আর মাত্র 3 দিন আছে, 3 দিন পর আমাদের টোকেনটা আমরা বেচতে পারবো। কত টোকেনে কত টাকা পাবো সব দেখাবো, শুধু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এখানে দেখতেছো Hamster, টোটাল Hamster আমাকে দিয়েছে। এখানে আমি টোটাল Hamster পেয়েছি 385 এটা। তো এটা আমরা কত টাকা পাবো সেটাই তোমাদের দেখাবো। এখানে দেখতেছো আমার প্যাসিক, এখানে প্রথম টাস্কে আমি পেয়েছি দেখতেছো এখানে 252 ও 252 টোকেন, তারপর পেয়েছি 0 টোকেন, তারপর পেয়েছি 9 টোকেন, তারপর পেয়েছি 0 টোকেন, তারপর পেয়েছি 122 টোকেন। তো এরকম এগুলো সব যোগ করে হয় 385 টোকেন। তো এই 385 টোকেন কত টাকা হয় সেটাই তোমাদের এবার আমি দেখাবো। তো 300 টোকেনে আমাদের প্রতি 10 টোকেনে আমাদের দেওয়া হবে $1। সে প্রতি 10 টোকেনে $1 দিলে আমাদের কত টাকা হবে সেটা তোমাদের দেখাবো এবার ক্যালকুলেটর অনুযায়ী। তো আমি ক্যালকুলেটর ওপেন করবো, এখানে আমার 385 আছে। তো আমি ক্যালকুলেটর ওপেন করবো, এই যে দেখতেছো ক্যালকুলেটর ওপেন করলাম। ক্যালকুলেটর ওপেন করার পর এখানে আমি লিখবো 385। তো তোমাদের যা টোকেন আছে সেটা তোমরা লিখবা, ওখানে যা টোকেন আছে টোটাল Hamster লেখা দেখতেছো, ওখানে যত টোকেন আছে এখানে লিখে দেবা। তো আমার 385 টোকেন, 385 টোকেন আমি লিখবো। তো 385 টোকেন লেখার পর এখানে ভাগ প্রতি 10টা টোকেন আমাদের দিবে $1। তো আমি এখানে লিখবো 10, 10 দিয়ে গুণ দিলে এখানে চলে আসবে, দেখতেছো এখানে চলে এসেছে $38। তো এরকম আমি $38 পাবো। $38কে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কয় টাকা হয় সেটাই তোমাদের দেখাবো এবার। তো জাস্ট এখানে আমি গুণ দেব, গুণ এখন বাংলাদেশি ডলারের মূল্য 115-20 টাকা, তো 115 টাকায় ধরলাম। তো এখানে গুণন 115, তো 115 দিলে এখানে দাঁড়ায় তোমার দেখতেছো এখানে দাঁড়ায় 4427। এই যে 4427, এটা রিয়াল, এটাই সবাই পাবে। যা টোকেন আছে ওখান থেকে এনে এখানে ভাগ 10 দিয়ে ভাগ দেবা, ভাগ দেওয়ার পর যেটা আসবে সেটা তোমাদের গুণ দেবা, গুণ দিয়ে এখানে তোমাদের টাকাটা অ্যামাউন্টটা চলে আসবে। এরকম অ্যামাউন্ট তোমরা Hamster Kombat থেকে আশা করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অলসো সেট করে দেবেন। আল্লাহ হাফেজ।